আমার এলাকার এরকম একজন মুরব্বী সারা জীবন শয়তানি করছে, বুড়া বয়সে নামাজ ধরছে।
আমার এলাকার এরকম একজন মুরব্বী সারা জীবন শয়তানি করছে, বুড়া বয়সে নামাজ ধরছে।
ওই মসজিদে আজান দেওয়ার আগে আসে,
ওই মসজিদে আজান দেওয়ার আগে আসে,
মুয়াজ্জিন আজান দেওয়ার আগে আসে। যদি এক আধ মিনিট দেরি হয়, এই মুয়াজ্জিন মাস গেলে বেতন নেওয়া না মিয়া।
মুয়াজ্জিন আজান দেওয়ার আগে আসে। যদি এক আধ মিনিট দেরি হয়, এই মুয়াজ্জিন মাস গেলে বেতন নেওয়া না মিয়া।
মুয়াজ্জিন কয় কে রে, এই বুড়া বয়সে নামাজ ধরে আমার চেহারা শুরু করলো।
মুয়াজ্জিন কয় কে রে, চেহারা শুরু করলো।
তো এখন ওই বুড়ার ভয়ে মুয়াজ্জিন ঠিক মতো আজান দেয়।
ওই বুড়ার ভয়ে মুয়াজ্জিন ঠিক মতো আজান দেয়।
তো বুড়াই ফজর নামাজ পড়বার এসে দেখে মুয়াজ্জিন আজান দিয়ে যায় গোসল করছে।
বুড়াই ফজর নামাজ পড়বার আসে দেখে মুয়াজ্জিন আজান দিয়ে যায় গোসল করছে।
মুয়াজ্জিন আগে কি দিছে, তারপরে গোসল করছে।
মুয়াজ্জিন আগে কি দিছে, তারপরে গোসল করছে।
বুড়া কয় কে রে,
বুড়া কয় কে রে,
আগে আজান দিল তারপরে গোসল করলো, তার মানে নাপাক অবস্থা আজান দিল, দিয়ে পাক হলো।
তারপরে গোসল করলো, তার মানে না পাক অবস্থা আজান দিল, দিয়ে পাক হলো।
যাক আজকের দিন কিছু কমো না।
যাক আজকের দিন কিছু কমো না।
পরের দিন আবার এসে দেখে মুয়াজ্জিন আজান দিছে, ওই বুড়াক দেখে আজান দিয়ে তারপরে গোসল করছে।
পরের দিন আবার এসে দেখে মুয়াজ্জিন আজান দিছে, ওই বুড়ার দেখে আজান দিয়ে তারপরে গোসল করছে।
ইমাম সাহেব যেই ফজরের সালাম ফিরাইছে, বুড়া লাভ ধরে বলতেছে জরুরি এলান।
ইমাম সাহেব যেই ফজরের সালাম ফিরাইছে, বুড়া জরুরি এলান।
সমস্ত মুসল্লি কয় কি জরুরি এলান?
সমস্ত কি জরুরি এলান?
বলে আপনারা জানেন এই মুয়াজ্জিন ফজর আজান দেয় তারপরে গোসল করে।
আপনারা জানেন এই মুয়াজ্জিন ফজর আজান দেয় তারপরে গোসল করে।
সমস্ত মুসল্লি কয় নাউজুবিল্লাহ মুয়াজ্জিন সাহেব আপনি নাপাক অবস্থায় আজান দেন তারপরে গোসল করেন।
সমস্ত মুসল্লি কয় নাউজুবিল্লাহ মুয়াজ্জিন সাহেব আপনি নামাজ অবস্থায় আজান দেন তারপরে গোসল করেন।
মুয়াজ্জিন বলতেছে এই বুড়ার জন্যে, এই বুড়া এই সারা জীবন শয়তানি করছে আর বুড়া বয়সে নামাজ ধরছে, এক মিনিট দেরি হওয়ার দেয় না।
মুয়াজ্জিন বলতেছে এই বুড়ার জন্য, এই বুড়া সারা জীবন শয়তানি করছে আর বুড়া বয়সে নামাজ ধরছে, এক মিনিট দেরি হওয়ার দেয় না।
আপনারা মাস গেলে আমাকে চার হাজার টাকা বেতন দেন, বর্তমান সময়ে বলেন তো চার হাজার টাকা বেতন দিয়ে আমার সংসার চলবে?
আপনারা মাস গেলে আমাকে চার হাজার টাকা বেতন দেন, চার হাজার টাকা বেতন দিয়ে আমার সংসার চলবে?
পাঁচ ওয়াক্ত নামাজের আজান দেই, বেতন দেন মাত্র চার হাজার।
নামাজের আজান দেই, বেতন দেন মাত্র চার হাজার।
আমি এই জন্য এশার নামাজ পড়ার পরে এই যে পাশে যে গুদাম দেখতেছেন, এই গুদামে আমি কুলিগিরি করি, আলু বস্তা করি, সেই বস্তা আবার স্টোরের মধ্যে ঢুকাই, এগুলো কাজ কাম করি ফজরের নামাজের আগ পর্যন্ত করে।
আমি এই জন্য এশার নামাজ পড়ার পরে এই যে পাশে যে গুদাম দেখতেছেন, এই গুদামে আমি কুলিগিরি করি, আলু বস্তা করি, সেই বস্তা আবার স্টোরের মধ্যে ঢুকাই, এগুলো কাজ কাম করি ফজরের নামাজের আগ পর্যন্ত করে।
আমার শরীর তো ঘামে যায়, শরীরের মধ্যে ময়লা জমে, এই বুড়ার জন্য, এই শালা বুড়ার জন্যে আমি আগে আজান দেই, কারণ দেরি হলেই তো খেপে যাবি, এর জন্য আগে আজান দেই, তারপর আমি গোসল করি।
আমার শরীর তো ঘামে যায়, শরীরের মধ্যে ময়লা জমে, এই বুড়ার জন্য, এই শালা বুড়ার আমি আগে আজান দিই, কারণ দেরি হলেই তো এর জন্য আগে আজান দিই, তারপরে আমি গোসল করি।
কয় টাকা বেতন দেন মুয়াজ্জিন?
বেতন দেন মুয়াজ্জিন।
নৌকা তৈরি করতেছেন শুকনা জায়গায়।
নৌকা তৈরি করতেছেন শুকনা জায়গায়।
এমন সময় এক বুড়ি মানুষ লাঠিতে ভর দেয় ভর দেয় এসে বলতেছে, বাবা নুহু, তুমি এই শুকনা জায়গায় নৌকা তৈরি করতেছো, কারণ কি?
এমন সময় এক বুড়ি মানুষ লাঠিতে ভর দেয় ভর দিয়ে এসে বলতেছে, বাবা নুহু, তুমি এই শুকনা জায়গায় নৌকা তৈরি করতেছো, কারণ কি?
একটা কারণ তো আছে।
একটা কারণ তো আছে।
তো নুহু বলতেছে, বুড়িমা, বন্যা নামক একটা গজব আসবে, বন্যা নামক একটা গজব আসবে, এই গজবে গোটা পৃথিবী ধ্বংস হবে, কেবলমাত্র এই নৌকার ভিতরে যাদের জায়গা হবে তারা ধ্বংস হবে না।
নুহু বলতেছে, বুড়িমা, বন্যা নামক একটা গজব আসবে, বন্যা নামক একটা গজব আসবে, এই গজবে গোটা পৃথিবী ধ্বংস হবে, কেবলমাত্র এই নৌকার ভিতরে যাদের জায়গা হবে তারা ধ্বংস হবে না।
সাড়ে পনেরো বছর যারা নৌকার ছিল তাদের কোনো বিপদ হয়নি।
সাড়ে পনেরো বছর যারা নৌকার ছিল তাদের কোনো বিপদ হয়নি।
জোর কথা ঠিক কিনা? নৌকার বাহিরে যারা ছিল, হাইরে বিপদ ভাই,
নৌকার বাহিরে যারা ছিল হাইরে বিপদ ভাই,
বাড়ির ঘুম পাড়ারই সময় নেই।
বাড়ি ঘুম পাড়ারই সময় নেই, বাড়ি আছে তিনতলা, ঘুম পাড়ে আলুর বাগুড়ের মধ্যে।
বাড়ি আছে তিনতলা, ঘুম পাড়ে আলুর বাগুড়ের মধ্যে।
তো বুড়ি খুব চালাক, বুড়ি বলতেছে বাবা নুহু, বন্যা গজব যখন শুরু হবে তখন সবাই যদি এই নৌকাতে উঠবার চায়, এই সামান্য নৌকার মধ্যে কি সব মানুষের জায়গা হবে?
তো বুড়ি খুব চালাক, বুড়ি বলতেছে বাবা নুহু, বন্যা গজব যখন শুরু হবে তখন সবাই যদি এই নৌকা উঠবার চায়, এই সামান্য নৌকার মধ্যে কি সব মানুষের জায়গা হবে?
নূহ নবী বললেন, বুড়িমা,
নূহ নবী বললেন, বুড়িমা,
নৌকার মধ্যে জায়গা পাবে তারা আল্লাহর ইমানদার বান্দা বান্দি যারা।
নৌকার মধ্যে জায়গা পাবে তারা আল্লাহর ইমানদার বান্দা বান্দি যারা।
নৌকার ভিতরে কারা জায়গা পাবে?
নৌকার ভিতরে কারা জায়গা পাবে?
আল্লাহর ইমানদার বান্দা বান্দি যারা নৌকার ভিতরে জায়গা পাবে তারা।
আল্লাহর ইমানদার বান্দা বান্দি যারা নৌকার ভিতরে জায়গা পাবে তারা।
বুড়ি বললেন, তাহলে আমিও নৌকায় জায়গা পাবার চাই।
বুড়ি বললেন, তাহলে আমিও নৌকায় জায়গা পাবার চাই।
সঙ্গে সঙ্গে নুহু বললেন, বুড়িমা তাহলে আপনি পড়ে নেন, লা ইলাহা ইল্লাল্লাহু নূহু নাবিউল্লাহ।
সঙ্গে সঙ্গে নুহু বললেন, বুড়িমা তাহলে আপনি পড়ে নেন, লা ইলাহা ইল্লাল্লাহু নূহু নাবিউল্লাহ।
পড়েন সবাই, লা ইলাহা ইল্লাল্লাহ নূহু নাবিউল্লাহ।
পড়েন সবাই, লা ইলাহা ইল্লাল্লাহ নূহু নাবিউল্লাহ।
আমরা মুসলমান, আমরা কোনো নবীকেও আমরা খাটো করি না, সমস্ত নবীকে আমরা সম্মান করি, বিশ্বাস করি।
আমরা মুসলমান, আমরা কোন নবীকেও আমরা খাটো করি না, সমস্ত নবীকে আমরা সম্মান করি, বিশ্বাস করি।
খ্রিস্টানদেরকে যদি বলেন তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ জীবনে পড়বে না, ইহুদিদেরকে যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ কোনোদিনও পড়বে না, কারণ ইহুদি মুসা পর্যন্ত, খ্রিস্টান ঈসা পর্যন্ত, আর মুসলমান বিশ্ব নবী সব নবী পর্যন্ত।
খ্রিস্টানদেরকে যদি বলেন তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ জীবনে পড়বে, ইহুদিদেরকে যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ কোনোদিনও পড়বে না, কারণ ইহুদি মুসা পর্যন্ত, খ্রিস্টান ঈসা পর্যন্ত, আর মুসলমান বিশ্ব নবী সব নবী পর্যন্ত।
ধরে কোন সুবহানাল্লাহ।
ধরে কোন সুবহানাল্লাহ।
নূহ নবী বলতেছেন, বুড়িমা আপনার আর কোনো আর কোনো সমস্যা নাই, আর কোনো টেনশন নাই, আর কোনো চিন্তা নাই।
নূহ নবী বলতেছেন, বুড়িমা আপনার আর কোনো আর কোনো সমস্যা নাই, আর কোনো টেনশন নাই, আর কোনো চিন্তা নাই।
বন্যা নামক গজব যখন আসবে তখন আমি আপনাকে হাত ধরে এই নৌকায় উঠে নিব।
বন্যা নামক গজব যখন আসবে তখন আমি আপনাকে হাত ধরে এই নৌকায় উঠে নিব।
সঙ্গে সঙ্গে বুড়ি বলতেছে আলহামদুলিল্লাহ।
সঙ্গে সঙ্গে বুড়ি বলতেছে আলহামদুলিল্লাহ।
ধরে কারণ বুড়ি কি বলছে?
ধরে কোন বুড়ি কি বলছে?
আসলে বলা লাগতো কি,
আসলে বলা লাগতো কি,
যখন বলতেছে যে বুড়িমা বন্যা গজব যখন শুরু হবে তখন আমি আপনাকে হাত ধরে নৌকায় উঠায় নিব, তখন বলা লাগতো নুহু তুমি খুব ভালো মানুষ, বন্যা গজব আসলে তুমি আমাকে হাত ধরে উঠাবা, তুমি খুবই ভালো মানুষ।
যখন বলতেছে যে বুড়িমা বন্যা গজব যখন শুরু হবে আমি আপনাকে হাত ধরে নৌকায় উঠাই নিব, তখন বলা লাগতো নুহু তুমি খুব ভালো মানুষ, বন্যা গজব আসলে তুমি আমাকে হাত ধরে উঠাবা, তুমি খুবই ভালো মানুষ।
কিন্তু বুড়ি কিন্তু নূহ নবীর প্রশংসা না করে কার প্রশংসা করছে?
কিন্তু বুড়ি কিন্তু নূহ নবীর প্রশংসা না করে কার প্রশংসা করছে?
এটা কখন করছে? ঈমান গ্রহণের আগে না পরে?
এটা কখন করছে? ঈমান গ্রহণের আগে না পরে?
ঈমান গ্রহণের আগে কিন্তু করে নাই।
ঈমান গ্রহণের আগে কিন্তু করে নাই।
যখনই লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে তখনই বুড়ি জানে কেউ কিছু করতে পারে না, একমাত্র যিনি করতে পারে তিনি কে?
যখনই লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে তখনই বুড়ি জানে কেউ কিছু করতে পারে না, একমাত্র যিনি করতে পারে তিনি কে?
এজন্য নুহু বলেছে আমি হাত ধরে নৌকায় তুলব, অথচ বুড়ি বলতেছে আলহামদুলিল্লাহ।
এই জন্য নুহু বলেছে আমি হাত ধরে নৌকায় তুলবো, অথচ বুড়ি বলতেছে আলহামদুলিল্লাহ।
অশকুরুলি, শুকুর গুজার করতে হবে কার?
অশকুরুলি, শুকুর গুজার করতে হবে কার?
অলা তাকফুরুন, কুফুরি করা যাবে।
ওয়ালা তাকফুরুন, কুফরি করা যাবে।
বন্যা গজব শুরু হয়ে গেল,
বন্যা গজব শুরু হয়ে গেল,
গোটা পৃথিবী চল্লিশ দিন,
গোটা পৃথিবী চল্লিশ দিন,
গোটা পৃথিবীর যত উঁচু পাহাড় আছে সমস্ত পাহাড় পর্বতমালা চল্লিশ দিন পানির তলে ডুবে থাকলো।
গোটা পৃথিবীর যত উঁচু পাহাড় আছে সমস্ত পাহাড় পর্বতমালা চল্লিশ দিন পানির তলে ডুবে থাকলো।
গোটা পৃথিবী যখন ধ্বংস হয়ে গেল, একসময় পানি কমে গেল।
গোটা পৃথিবী যখন ধ্বংস হয়ে গেল, এক সময় পানি কমে গেল।
নূহ নবীর নৌকা যদি পর্বতে যখন ভিড়ে গেছে, আল্লাহ ডাক দেয় বলে, নুহু রে, নৌকার খবর কি?
নূহ নবীর নৌকা যদি পর্বতে যখন ভিড়ে গেছে, আল্লাহ ডাক বলে, নূহ রে, নৌকার খবর কি?
নুহু বলতেছে, আলহামদুলিল্লাহ, নৌকার ভিতরে যারা জীবিত আছে তারা, নৌকার বাহিরে যারা ধ্বংস হইছে তারা,
নূহ বলতেছে, আলহামদুলিল্লাহ, নৌকার ভিতরে যারা আছে তারা, নৌকার বাহিরে যারা ধ্বংস হইছে তারা,
নৌকার ভিতরে যারা জীবিত আছে তারা, নৌকার বাহিরে যারা ধ্বংস হয়েছে তারা।
নৌকার ভিতরে যারা জীবিত আছে তারা, নৌকার বাহিরে যারা ধ্বংস হয়েছে চল্লিশ গোটা পৃথিবী পানির তলে ডুবে আছিল, তাহলে কেউ আর জীবিত আছে?
কারণ চল্লিশ দিন গোটা পৃথিবী পানির তলে ডুবে আছিল, তাহলে কেউ আর জীবিত আছে? সব ধ্বংস হয়ে গেছে।
সব ধ্বংস হয়ে গেছে।
আল্লাহ কয়, নুহু, ওই বুড়িটার খবর কি?
আল্লাহ কয়, নুহু, বুড়িটার খবর কি?
নুহু বলতেছে, আল্লাহ আমার মনই নাই।
নুহু বলতেছে, আল্লাহ আমার মনই নাই।
এখন আপনারা বলেন তো কি ধরবেন?
এখন আপনারা বলেন তো কি ধরবেন?
অনেকে বলে, হুজুর আমার কোনো টেনশন নাই, আমি আটরশি গেছি, আমি আটরশি ধরছি হুজুর।
অনেকে বলে, হুজুর কোনো টেনশন নাই, আমি আটরশি গেছি, আমি আটরশি ধরছি হুজুর।
হুজুর আমি অমুক পীরের হাতে বায়াত হয়েছি হুজুর, আমার কোনো টেনশন নাই।
হুজুর আমি অমুক পীরের হাতে বায়াত হয়েছি হুজুর, আমার কোনো টেনশন নাই।
দেখছেন, বিপদ যখন শুরু হয় একটা নবী পর্যন্ত ভুলে যায়।
দেখছেন, বিপদ যখন শুরু হয় একটা নবী পর্যন্ত কথা বলে, সমস্ত নবীরাই বলবে ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, আমার কি হবে, আমার কি হবে।
জোরে কোন কথা ঠিক কথা বলেন? সমস্ত নবীরাই বলবে ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, আমার কি হবে, আমার কি হবে। একজন মাত্র নবী শুধু ভুলবে না, ইয়া রব্বি হাবলি উম্মতি, ভাগ্য গুণে তিনি আমাদের নবী।
একজন মাত্র নবী শুধু বলবে না, ইয়া রব্বি হাবলি উম্মতি, ভাগ্য গুণে আমাদের নবী।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নূহ নবী বলতেছে, আল্লাহ আমার মনেই নাই।
নূহ নবী বলতেছে, আল্লাহ আমার মনেই নেই।
আল্লাহ বলে, নুহু তাহলে বুড়িটার খবর কি?
তাহলে বুড়িটার খবর কি?
নুহু বলতেছে, সব যখন ধ্বংস হয়ে গেছে তাহলে বুড়িটাও ধ্বংস হয়ে গেছে।
নুহু বলতেছে, সব যখন ধ্বংস হয়ে গেছে তাহলে বুড়িটাও ধ্বংস হয়ে গেছে।
আল্লাহ বলে, নুহু আজগুবি কোনো কথা বলা যাবে না, কথা বলতে গেলে তদন্ত করে কথা বলা লাগবে।
আল্লাহ বলে, নুহু আজগুবি কোনো কথা বলা যাবে না, কথা বলতে গেলে তদন্ত করে কথা বলা লাগবে।
আজগুবি রাজাকার, আজগুবি জিএমবি, আজগুবি জঙ্গি, এগুলো কথা বলার সুযোগ আর নাই।
আজগুবি রাজাকার, আজগুবি জিএমবি, আজগুবি জঙ্গি, এগুলো কথা বলার সুযোগ আর নাই।
বাংলাদেশের মানুষ আর বোকা নাই।
বাংলাদেশের মানুষ আর বোকা নাই।
রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার, এইগুলো আজগুবি কথা বলে আর বাংলার মানুষকে তোমরা ঠকাতে পারবে না।
রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, এইগুলো আজগুবি কথা বলে আর বাংলার মানুষকে তোমরা ঠকাতে পারবে না, কারণ বাংলার মানুষ বুঝে গেছে ডাকসু আর চাকসু নির্বাচনে জোরে হচ্ছে না।
কারণ বাংলার মানুষ বুঝে গেছে ডাকসু আর জাকসু নির্বাচনে। জোরে কোন কথা ঠিক না? আরো বাংলার মানুষ বুঝবে সামনে রাকসু আর চাকসু যখন নির্বাচন হবে তখন বুঝতে পারবে, যতই তোমরা আজগুবি কথা বলো, আজগুবি কথা বলে বাংলার মানুষকে আর ঠকানো যাবে না।
আরো বাংলার মানুষ বুঝবে সামনে রাকসু আর চাকসু যখন নির্বাচন হবে তখন বুঝতে পারবে যতই তোমরা আজগুবি কথা বলো, আজগুবি কথা বলে বাংলার মানুষকে আর ঠকানো যাবে না।
জোরে কোন কথা ঠিক না?
ঠিক না?
একজন নবী, একজন নবীকে আল্লাহ সতর্ক করে বলে, নুহু আজগুবি কোনো কথা বলা যাবে না।
একজন নবী, একজন নবীকে আল্লাহ সতর্ক করে বলেন, হো আজগুবি কোনো কথা বলা যাবে না।
আজগুবি যাবে?
আজগুবি যাবে, বুঝে শুনে কথা বলতে হবে।
বুঝে শুনে কথা বলতে হবে। একজন বলে দিছে যে বাংলাদেশের নব্বই পার্সেন্ট ভোট তো আমরাই পাচ্ছি।
একজন বলে দিছে বাংলাদেশের নব্বই পার্সেন্ট ভোট তো আমরাই পাচ্ছি।
কি
কি
নব্বই পার্সেন্ট?
নব্বই পার্সেন্ট?
মুসলমান যারা হবে তাদের তথ্য নির্ভর কথা বলতে হবে।
মুসলমান যারা হবে তাদের তথ্য নির্ভর হবে, ধরে কোন কথা ঠিক কিনা?
ধরে কোন কথা ঠিক কিনা? আজগুবি কোনো কথা চলবে না।
আজগুবি কোনো কথা চলবে না।
নবী পর্যন্ত আল্লাহ সতর্ক করছে, নুহু কথা বলবে, আজগুবি কথা বলবে না।
নবী পর্যন্ত আল্লাহ সতর্ক করছে, নুহ কথা বলবে, আজগুবি কথা বলবে না।
গোটা পৃথিবী ধ্বংস হয়ে গেছে বলে বুড়িটাও ধ্বংস হয়ে গেছে, এই আজগুবি কোনো কথা না বলে বরং তুমি তদন্ত করো।
গোটা পৃথিবী ধ্বংস হয়ে গেছে বলে বুড়িটাও ধ্বংস হয়ে গেছে, এই আজগুবি কোনো কথা না বলে বরং তুমি তদন্ত করো।
তাহলে তদন্ত করার কথা কোরআনে আছে না নাই?
তাহলে তদন্ত করার কথা কোরআনে আছে না নাই?
ইন্নাল্লাহ ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল।
ইন্নাল্লাহ ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা বাইনান আন তাহকুমু বিল আদল।
আপনারা বলেন তো তদন্ত করার কথা কোরআনে আছে না নাই?
আপনারা বলেন তো তদন্ত করার কথা কোরআনে আছে না নাই?
যাই বলে আইরে সেই দিকে যাই রে, বোঝা শোনা নাই রে, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব।
যাই বলে আইরে সেই দিকে যাই রে, বোঝা শোনা নাই রে, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব।
কি হয়ে নামছে?
কি হয়ে নামছে?
ন্যাংটা হয়ে। জোরে কান কি হয়ে?
ন্যাংটা হয়ে, জোরে কান কি হয়ে?
কান্দের ফেরেশতা বলতেছে, আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামাইলা।
কান্দের ফেরেশতা বলতেছে, নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামাইলা।
আজকে যারা বুঝতেছেন না, আবল তাবল কথা বলতেছেন, আমার আল্লাহ ন্যাংটা করে নামাইয়া বাংলাদেশে পঁয়তাল্লিশ মিনিট টাইম দেয়নি, ভারতে পাঠায় দিছে।
আজকে যারা বুঝতেছেন না, আবল তাবল কথা বলতেছেন, আমার আল্লাহ ন্যাংটা করে নামাইয়া বাংলাদেশে পঁয়তাল্লিশ মিনিট টাইম দেয়নি, ভারত।
জোরে কোন কথা ঠিক? হ্যাঁ, আল্লাহ পারে, জোরে কোন আল্লাহ পারে।
আল্লাহ পারে, আল্লাহ পারে, সব ধ্বংস।
সব ধ্বংস। বুড়িটার ঝুপড়ি বাড়ি পর্যন্ত কিছু হয় নাই।
বুড়িটার ঝুপড়ি বাড়ি পর্যন্ত কিছু হয় নাই।
আল্লাহ ডাকতে বললেন, নুহু তদন্ত করো।
আল্লাহ ডাকতে বললেন, নুহ তদন্ত করো।
এবার নূহ নবী তদন্ত করার জন্য বললেন, বুড়িমা।
এবার নূহ নবী তদন্ত করার জন্য বললেন, বুড়িমা।
যেই বললেন বুড়িমা, সঙ্গে সঙ্গে বুড়ি টোপলা নিয়ে হাজির।
যেই বললেন বুড়িমা, সঙ্গে সঙ্গে বুড়ি টোপলা নিয়ে হাজির।
যেই বলছে বুড়িমা, সঙ্গে সঙ্গে কি নিয়ে হাজির?
যেই বলছে বুড়িমা, সঙ্গে সঙ্গে কি নিয়ে হাজির?
নূহ নবী বললেন, বুড়িমা টোপলা কেন?
নূহ নবী বললেন, বুড়িমা টোপলা কেন?
বলে, বাবা সাইজ হয়ে আছি।
বলে, বাবা সাইজ হয়ে আছি।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আমাদেরকে সাইজ হয়ে থাকা লাগবে।
আমাদেরকে সাইজ হয়ে থাকা লাগবে।
সাইজ, সাইজ বোঝেন?
সাইজ, সাইজ বোঝেন?
এখন যে সাইজ হয়ে আছেন, মরে যাবেন, কি হয়ে মরবেন?
এখন যে সাইজ হয়ে আছে, মরে যাবেন, কি হয়ে মরবেন?
আল্লাহ বলেছেন মৃত্যুবরণ করো না, মুসলমান না হয়ে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করা যাবে না।
আল্লাহ বলেছেন মৃত্যুবরণ করো না, মুসলমান না হয়ে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করা যাবে না।
মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে গেলে আমাদের সাইজ হয়ে থাকা লাগবে।
মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে গেলে আমাদের সাইজ হয়ে থাকা লাগবে।
জোরে কোন কথা ঠিক কিনা?
জোরে কোন কথা ঠিক কিনা?
ও যে একটা গান শুনছিলাম, যখন শেখ রেহানা আর শেখ হাসিনা পলাচ্ছে, দুই বোন, আপনার ভিডিও দেখছেন, সামান্য একটা ভিডিও কিন্তু দেখাচ্ছে, শেখ রেহানা খালি মাটির দিকে তাকা হাঁটতেছে আর শেখ হাসিনা খালি।
ওই যে একটা গান শুনছিলাম, যখন শেখ রেহানা আর শেখ হাসিনা পলাচ্ছে, দুই বোন, আপনারা ভিডিও দেখছেন, সামান্য একটা ভিডিও কিন্তু দেখাচ্ছে, শেখ রেহানা খালি মাটির দিকে টাকা হাঁটতেছে আর শেখ হাসিনা খালি।
ওই সময় আমার এই গানটা মনে পড়ল, কতজনকে কত কি দিলাম, যাবার কালে এক চামচারও দেখা না পাইলাম।
ওই সময় আমার এই গানটা মনে পড়লো, কতজনকে কত দিলাম, যাবার কালে এক চামচারও দেখা না পাইলাম।
আহা, বাড়িঘর সহায় সম্পত্তি সবই থাকবে, সব থাকবে।
বাড়ি ঘর সহায় সম্পত্তি সবই থাকবে, সব থাকবে।
যে কোনো মুহূর্তে আমাদের ডাক আসবে।
যে কোনো মুহূর্তে আমাদের ডাক আসবে।
জোরে কোন কথা ঠিক কিনা? যে কোনো মুহূর্তে।
যে কোনো মুহূর্তে।
খালি ডাক দিছে বুড়িমা, আর বুড়ি টোপলা নিয়ে হাজির।
খালি ডাক দিছে বুড়িমা, বুড়ি টোপলা নিয়ে হাজির।
কারণ বুড়ি সাইজ হয়ে বসে আছে যে বন্যা নামক গজব আসবে, আর গজব আসলে তো খেতা খোতা এরকম গোছাতে দেরি হয়ে যাবে, এদিকে পানি এসে তুলে ফেলে দিবে, দরকার নাই, আগে থেকে সাইজ।
বুড়ি সাইজ হয়ে বসে আছে, বন্যা নামক গজব আসবে, আর গজব আসলে তো খেতা কোথায় এদিকে পানি এসে চলে দরকার নাই, আগে থেকে সাইজ।
নূহ নবী কখন বুড়ি মাকে ডাকবে এটা বুড়ি যেমন জানে না, কখন আমাদেরকে আজরাইলের ডাক পড়বে, মৃত্যুর ডাক পড়বে, আমরাও কিন্তু কেউ জানি না।
নূহ নবী কখন বুড়ি মাকে ডাকবে এটা বুড়ি যেমন জানে না, কখন আমাদের আজরাইলের ডাক পড়বে, মৃত্যুর ডাক পড়বে, আমরা কিন্তু কেউ জানি না।
জোরে কোন কথা ঠিক কি না?
জোরে কোন কথা ঠিক কি না?
ছেলেপেলেরা কি ভাবতেছে,
ছেলেপেলেরা কি ভাবতেছে,
তোমার দাদা বেঁচে আছে,
তোমার দাদা বেঁচে আছে,
এই তোমার দাদা বেঁচে আছে, তোমার বাপ বেঁচে আছে, তুমি তো সিরিয়াল নম্বর তিন।
এই তোমার দাদা বেঁচে আছে, তোমার বাপ বেঁচে আছে, তুমি তো সিরিয়াল নম্বর তিন।
যুবকেরা একটু মনোযোগ দাও বাবা, তোমাদের জন্য ওয়াজ।
যুবকেরা একটু মনোযোগ দাও বাবা, তোমাদের জন্য ওয়াজ।
বুড়া মানুষকে ওয়াজ শোনা লাভ কি?
বুড়া মানুষকে ওয়াজ শোনা লাভ কি?
যখন হয় চামড়া ঢিল, আল্লাহর সাথে দিছে মিল,
যখন হয় চামড়া ঢিল, আল্লাহর সাথে দিছে মিল,
এমনি মিল দিছে।
এমনি মিল দিছে।
যখন রুকু সেজদা ঠিক মতো করবার পারতো তখন মসজিদে যায়নি।
যখন রুকু সেজদা ঠিক মতো করবার পারতো তখন মসজিদে যায়নি।
ঘুষের চাকরি যতদিন করছে ততদিন তওবা করেনি।
ঘুষের চাকরি যতদিন করছে ততদিন তওবা করেনি।
চাকরি যেই রিটায়ার হচ্ছে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না, আল্লাহ আমি আর খাবো না।
চাকরি যেই রিটায়ার হচ্ছে আমি আর জীবনে ঘুষ খাবো না।
আল্লাহ কয়, পাগলা তোর চাকরি আছে?
আল্লাহ কয় পাগলা, তোর চাকরি আছে?
তোর চাকরি নাই, তুই ঘুষ খাবি কেমনে?
চাকরি নাই, তুই ঘুষ খাবি কেমনে?
যতদিন মাজায় বলছিল ততদিন মসজিদে যায়নি, এখন বুড়া হয়ে গেছে, চামড়া ঢিল, মসজিদে দিছে মিল, এখন
যতদিন মাজায় ততদিন মসজিদে যায়নি, এখন বুড়া হয়ে গেছে, চামড়া ঢিল, মসজিদে দিছে মিল, এখন
খালি দোষ ধরতেছে।
খালি দোষ ধরতেছে।
কি মোবাইল ছাড়া ভাত খায়?
কি মোবাইল ছাড়া ভাত খায়?
এই মোবাইলের মধ্যে কত কিছু দেখা যায়, কিন্তু যারা নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত, বিশ্বাস করেন এই মোবাইলের খারাপ কিছু তারা দেখবে না।
এই মোবাইলের মধ্যে কত কিছু দেখা যায়, কিন্তু যারা নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত, বিশ্বাস করে এই মোবাইলের খারাপ কিছু তারা দেখবে না।
খারাপ কিছু সামনে আসলেই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে, আর দুই কান্দের ফেরেশতা লিখতেছে।
খারাপ কিছু সামনে আসলেই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কেউ না দেখলো আল্লাহ দেখতেছে, আর দুই কান্দের ফেরেশতা লিখতেছে।
জোরে কোন কথা ঠিক কিনা ভাইজান?
জোরে কোন কথা ঠিক কিনা ভাইজান?
দেখতেছে কে?
দেখতেছে কে?
নামাজ পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ দুইটা পুরস্কার দিবেন।
নামাজ পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ দুইটা পুরস্কার দিবেন।
আল্লাহ বলতেছেন, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ।
আল্লাহ বলতেছেন, রব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ।
ওই ঘরের মালিকের তোমরা গোলামি করো, ওই ঘরের মালিকের তোমরা গোলামি করো, তোমাদেরকে সঙ্গে সঙ্গে দুইটা পুরস্কার দেওয়া হবে।
ওই ঘরের মালিকের তোমরা গোলামি করো, ওই ঘরের মালিকের তোমরা গোলামি করো, তোমাদেরকে সঙ্গে সঙ্গে দুইটা পুরস্কার দেওয়া হবে।
এক নম্বর পুরস্কার হলো তোমাদের রেজেকের কোনো পেরেশানি থাকবে না, আর দুই নম্বর পুরস্কার হলো ওই ভারতের ভয় করা লাগবে না, আমেরিকার ভয় করা লাগবে না, যাবতীয় ভয় থেকে আল্লাহ তাআলা পুরাপুরি নিরাপত্তা দিয়া দিবে।
এক নম্বর পুরস্কার হলো তোমাদের রেজেকের কোনো পেরেশানি থাকবে না। আর দুই নম্বর পুরস্কার হলো ওই ভারতের ভয় করা লাগবে না, আমেরিকার ভয় করা লাগবে না, যাবতীয় ভয় থেকে আল্লাহ তাআলা পুরা নিরাপত্তা দিয়া দিবে।
সুবহানাল্লাহ, জোরে কোন।
সুবহানাল্লাহ, জোরে কোন।
নামাজ ইজানু দিয়া লিস-সালাত, মিয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহ, এ নামাজকেও আল্লাহ জিকির বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম।
নামাজ নামাজকেও আল্লাহ জিকির বলেছেন,
নামাজ হচ্ছে সবচাইতে দামি জিকির।
নামাজ হচ্ছে সবচাইতে দামি জিকির।
জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন।
জোরে কোন কথা ঠিক কিনা কথা বলে?
নূহ নবী বলতেছে, বুড়িমা বন্যা গজব শেষ।
বলতেছে, বুড়িমা বন্যা গজব শেষ।
বন্যা গজব কি শেষ?
বন্যা গজব কি শেষ?
আসলে তোমাকে ডাক দেওয়ার আমি খেয়ালই করিনি, তোমাকে যে হাত ধরে নৌকায় তুলবো তোমার কথা আমার মনেই নেই।
আসলে তোমাকে ডাক দেওয়ার আমি খেয়ালই করিনি, তোমাকে যে হাত ধরে নৌকায় তোমার কথা আমার মনেই নেই।
বুড়ি মুচকি হাসিতে বলতেছে, বাবা এই জন্যই তুমি যখন বলছিলে বন্যা গজব আসলে হাত ধরে নৌকায় উঠাবো, তখন আমি প্রশংসা করছিলাম কার?
বুড়ি মুচকি হাসিতে বলতেছে, বাবা এই জন্যই তুমি যখন বলছিলে বন্যা গজব আসলে হাত ধরে নৌকায় উঠাবো, তখন আমি প্রশংসা করছিলাম কার?
কারণ আমি জানি সবাই সবাইকে ভুলতে পারে, কিন্তু একজন কখনো ভুলবে না, তিনি হচ্ছেন আমাদের, আরো জোরে বলেন।
কারণ আমি জানি সবাই একজন কখনো ভুলবে না, তিনি হচ্ছেন আমাদের।
তাহলে যিনি আমাদের কখনোই ভুলবে না, তাহলে জিকির করব কার নামে?
তাহলে যিনি আমাদের কখনোই ভুলবে না, তাহলে জিকির করবো কার নামে?
আরো জোরে।
আরো জোরে।
না দয়াল বাবা,
না দয়াল বাবা,
আমার দয়াল বাবার।
দয়াল বাবার।
কেন মাইক এরকম ভম ভম করে কেন বাবা?
মাইক এরকম ভম ভম করে, সাউন্ড আসতে হোক, কিন্তু দয়াল বাবার দরবারে কেউ ফিরে না খালি হাতে।
সাউন্ড আসতে হোক, কিন্তু দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। উম আহ উম আহ কি?
কি
তাহলে সব সময় জিকির করব কার?
তাহলে সব সময় জিকির করবো কার?
জিকির মানে
জিকির মানে
হ্যাঁ নামাজ আসতেছে, জিকির মানে পর্দা আছে, সব আলোচনা হবে, একটু ধৈর্য নিয়ে বসবেন।
হ্যাঁ নামাজ আসতেছে, জিকির মানে পর্দা, সব আলোচনা হবে, একটু ধৈর্য নিয়ে বসবে।
এখন ফেরেশতা জিবরাইল এসে দেখে সড়কের উপরে হযরত ইব্রাহিম চোখের পানি নিয়ে কাঁদতেছে।
এখন ফেরেশতা জিবরাইল এসে দেখে সড়কের উপরে হযরত ইব্রাহিম চোখের পানি নিয়ে কাঁদতেছে।
কি নিয়ে কাঁদতেছে?
কি নিয়ে কাঁদতেছে?
চোখের পানি নিয়ে কাঁদতেছে।
চোখের পানি নিয়ে কাঁদতেছে।
ফেরেশতা জিবরাইল বললেন, ওগো আল্লাহ নবী ইব্রাহিম, নিচে নমরুদের চুলার আগুন দাউ দাউ করে জ্বলতেছে, আর নিচের আগুনের দিকে তাকায়া আপনি কেমন করে কাঁদতেছেন?
ফেরেশতা জিবরাইল আল্লাহ নবী নিচে নমরুদের চুলার আগুন দাউ দাউ করে জ্বলতেছে, আর নিচের আগুনের দিকে তাকায়া আপনি কেমন করে কাঁদতেছেন?
যদি আপনি চান, এই খেয়াল করেন, ফেরেশতা জিবরাইল বলতেছে, যদি আপনি চান, আল্লাহ আমাকে ছয়শো পাকা দিছে।
যদি আপনি চান, খেয়াল করেন, ফেরেশতা জিবরাইল বলতেছে, যদি আপনি চান, আল্লাহ আমাকে ছয়শো পাকা দিছে।
কয়শো পাকা?
কয়শো পাকা?
একটা পাখার বাতাস দিব, আগুনের চুলে সাগরের মধ্যে গিয়ে নিভে যাবে,
একটা পাখার বাতাস দিব, আগুনের চুলে সাগরের মধ্যে গিয়ে নিভে যাবে।
যদি আপনি খালি খালি চান।
যদি আপনি খালি খালি চান।
আমাদের জাতির পিতা বললেন, জিব্রাইল,
আমাদের জাতির পিতা বললেন, জিবরাইল,
একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারু কাছে চাওয়া যাবে?
একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারু কাছে চাওয়া যাবে?
এটা কি অন্তর থেকে বলতেছেন না এমনি এমনি?
এটা কি অন্তর থেকে বলতেছেন না এমনি এমনি?
একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া যাবে না।
একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া যাবে না।
সূরা ফাতিহার মধ্যে আমরা সবাই স্বীকারোক্তি দিচ্ছি, এই টার্গেট লাইট মারে কে?
সূরা ফাতিহার মধ্যে আমরা সবাই স্বীকারোক্তি দিচ্ছি, এই টার্গেট লাইট মারে সবাই আমার সঙ্গে পড়েন, ইয়া পড়েন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
সবাই আমার সঙ্গে পড়েন, ইয়া পড়েন, ইয়া কানা আবুদু ওয়া ইয়াকা নাস্তাইন।